سيدنا मोहम्मद से वहदत है, कोई क्या जाने। हकीकत शरीयत में बंदा है, हकीकत में खुदा जाने। अल्लाहुम्मा। আর আহমদুল্লাহ সাহেব ওনাদের কাছে কিছুই না, নজরুল সাহেব বলে ইন্টারন্যাশনাল একজন বক্তা, ওনার কাছে আহমদুল্লাহ সাহেব কিছু না, উনি এগুলো বলে না। হ্যাঁ আসেন, হাদিস শরীফ আছে, নবীজি যখন দুনিয়াতে আসতেছেন, ওয়াকরাবু মা ওয়াকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ, যে সবচেয়ে বড় ইবাদত হলো সেজদা করা। নবীজি দুনিয়াতে আসার সাথে সাথে সেজদারত অবস্থায় দুনিয়াতে এসেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। কি করেছেন? সেজদা। এটা এগুলো হাদিস শরীফ পড়তে যাওয়া, সেজদা করেছেন। তাহলে নবীজি যদি নবী না হয় সেজদা কেমনে করলেন? আমরা তো দুনিয়াতে আসার পরে ওমা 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 কান্নাকাটি করেছি, আর নবীজি সেজদা করেছেন। সান নিয়ে আর সানজে একদিনেই নয়, সব মিলাইতে সব মিলাইতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখতুনান, নবীজি এসেছেন দুনিয়ার মধ্যে খতনা করা অবস্থায়। আমরা তো খতনা করা অবস্থায় আসি নাই, কারণ কি? ও নবীর সতর অন্য মানুষ দেখবে, এই জন্য নবী খতনা করা অবস্থায় এসেছেন। আমরা তো পাঁচ বছর সাত বছর দশ বছর যখন হয়েছে তখন আমাদের খতনা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। নবীজি দুনিয়াতে আগমনের টাইমে সেখানে ফিস ফিস করে কি বলতেছেন? ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলতেছেন? মা আমিনা কানটা কাছে নিয়ে শুনলেন, আরো অন্যান্যরা শুনলেন, বলেন রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে আমাকে দান করেন। সুবহানাল্লাহ বলেন। উনি নবী হলে উম্মত কোথায় পেলেন? নবী না হলে উম্মত কোথায় পেলেন? নবীর কি উম্মত আছে? আপনি বললে তো, আমি বললে তো ঈমান চলে যাবে। আমি যদি বলি রব্বি হাবলি উম্মতি, হুজুর আপনার উম্মত কি? এবার আপনার কিসের উম্মত? আপনি পাগল হয়েছেন নাকি? কিসের উম্মত? আমার নবীর উম্মত আছে বিধায়, নবীর নবী হওয়ার কারণে নবীর উম্মত আছে। এই জন্য আল্লাহর কাছে ফিস ফিস করে ওনারা শুনতেছেন, আর এখানে বলতেছেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সাথে সাথে আর কি, নবীজি দুনিয়াতে আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ রব্বিল, বড় করে বলেন আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা জাহানের মালিক। আমরা তো আসি আলহামদুলিল্লাহ বলি নাই, আমরা তো মা মা বলেছি, আমরা তো বলেছি ওমা ওমা।
ওয়া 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 করেছে, কারণ শয়তান গুতাইলে ওয়া ওয়া করে। এটা হাদিস শরীফ আছে। এই আমি কালকে কালকে বলেছি আলিমের ছাত্রছাত্রীদেরকে যে বাবুল ওয়াসওয়াসার মধ্যে আছে, শয়তান যখন গুতা দেয় তখন ছেলে মেয়েরা কান্নাকাটি করে, এমনি কান্নাকাটি করে না, শয়তান গুতায়। তো এই শাইখদেরকেও শাইখেরা কান্নাকাটি করে আসছে দুনিয়াতে। নবীর সাথে তুলনা করা তোমার জন্য আমার জন্য সম্ভব নয়, যে এটা তুলনা করলে তো ঈমান চলে যাবে, নাউজুবিল্লাহ। তাই নবীজি রব্বি হাবলি উম্মতি বলেছেন, নবীজিকে খেলনা দেওয়ার জন্য ওনারা চেষ্টা করতেছেন, কই খেলনা দিতে হবে না, নবীজিকে খেলনা আল্লাহ দিবেন। কি দিবেন? নবীজির কাছে চাঁদ এসে যেত, হাদিস শরীফ আছে, চাঁদ নবীজিকে খেলা দিত। সুবহানাল্লাহ বলেন না। আপনার কাছে কি চাঁদ কোনোদিন আসছে? আসছে? নবী না হলে চাঁদ কিভাবে আসলেন? এইমাত্র নবীজি দুনিয়াতে আসলেন, ঈসা আলাইহিস সালাম এইমাত্র আসলেন, আসার পরে কথা বলেছেন। ঈসা আলাইহিস সালাম এইমাত্র এসে বলেছেন যে আমি আল্লাহর আল্লাহর নবী। আর আমরা যদি জিজ্ঞেস করি খ্রিস্টানদেরকে তোমাদের নবী কি কি জানে, তাহলে हमारा নবী সব কুছ জানতা है। আমাদেরকে যদি আমাদের উম্মত মুহাম্মদের কাছে যদি জিজ্ঞেস করে তোমারা তোমারা নবী क्या क्या जानता है, বলে हमारा নবী देवार के उपास में क्या है नहीं जानता है। নাউজুবিল্লাহ। এত সস্তা দামি উম্মত আপনারা না। খায়রু উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, আপনারা শ্রেষ্ঠ উম্মত কেমনে? নবীর কারণে। আর আপনারা হয়ে যাচ্ছেন নিচে। ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালাম কোনো কুষ্ঠরোগীর মাথায় যদি শরীরে হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগী ভালো হয়ে যেত। ঈসা আলাইহিস সালাম কুম বিইযনিল্লাহ বললে মুর্দা জিন্দা হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম এতগুলো আছে, এতগুলো ও এতগুলো মর্যাদার অধিকারী, সেই ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে নবী না বানিয়ে যদি আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাইতেন আমি খুশি হইতাম। আল্লাহ এটা কবুল করেছেন, আখেরি জামানার উম্মত হয়ে দুনিয়াতে আবার আসবেন ঈসা আলাইহিস সালাম। আর ঈসা আলাইহিস সালামের এত এত মর্যাদা, আমাদের নবীর মর্যাদা কিছুই নাই বললে আপনি কিসের উম্মত? কিসের উম্মত আপনি? কিসের শাইখ হয়েছেন আপনি? কিসের শাইখ? আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। তাহলে নবীজি কোনখানে গেলে সূর্য ছায়া দিত, তখন কি বাচপন মে নবীজি ছোট অবস্থায় নবীজির হাদিস শরীফ আছে, ইন্নী আরিফুল হাজারা, আমি একটি পাথরকে চিনি, যে পাথর আমি কোনোখানে হেঁটে গেলে পাথর আমাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পাথর আমাকে সালাম দিত। ওই পাথরকে আমি এখনো চিনি, হাদিস শরীফ আছে, ওই পাথরকে আমি এখনো চিনি। আপনাকে কোনোদিন পাথর সালাম দিয়েছে?
দিয়েছে? কেউ কেউ বলতে পারেন না? পাথর সালাম দিয়েছে আপনাদেরকে? উনি নবী বলে তো সালাম দিয়েছেন। তখন তো ছোট ছোট অবস্থায় নবী বলে সালাম দিয়েছেন। গাছ, বাঁশ, পাথর এবং কি জীব জন্তু পর্যন্ত নবীজি কার সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতেন। কারণ ছোট অবস্থায় হলো উনি নবী, আল্লাহ ওনাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন। তাই চল্লিশ বছরের আগে নবী ছিলেন না এমন কোন দলিল যদি বাংলাদেশের কোনো আলেম নয়, বাংলাদেশের কোনো শাইখ নয়, বাংলাদেশের কোনো ব্যক্তি নয়, ওয়ার্ল্ডের কোনো ব্যক্তির কাছে যদি কোনো দলিল থাকে চল্লিশ বছর আগে নবী ছিলেন না এমন একটা আয়াত পেশ করো, এমন একটি হাদিস শরীফ পেশ করো, সহিহ হাদিস, তাহলে আমরা মেনে নেব। আমরা কোনো কথা বললে তোমরা বলো দলিল দাও। এখন তোমরা দলিল ছাড়া কথা বলো কেন? দলিল ছাড়া কথা বলো কেন? সাবধান, ইসলামের ব্যাপারে মুখ খুলতে, নবীর ব্যাপারে মুখ খুলতে, কোরআনের ব্যাপারে মুখ খুলতে সাবধান, সাবধান হয়ে যান। আপনার এলম, আপনার এলম এটা নয়, বরং কিতাবের মধ্যে এসেছে যে আপনি কতদূর পর্যন্ত বলতে পারবেন, আপনি সব জানতো এটা বলতে পারবেন পারবেন। আদমুল বিজদানে লা ইয়াদুল্লু আলা আদমে কওনি ফিল কিতাব। এই বীজগণিতে যেমন সূত্র থাকে, এই সূত্র বলতেছে আমি কিতাবে এসে এসেছে নুরুল আনোয়ার নামক কিতাবে আছে, আদমুল বিজদানে আদমুল বিজদানে লা ইয়াদুল্লু আলা আদমে কওনি ফিল কিতাব। আপনি খুঁজে পান নাই কোনো মাসালা, চল্লিশ বছর আগে নবীজি আলম আরওয়া থেকে নবী ছিলেন কিনা এই মাসালা আপনি খুঁজে পান নাই, তাই নবী ছিলেন না এটা বলতে পারবেন না। এই সূত্রের কালে সূত্র দিয়ে আমি বলতে চাই যে আপনি না পেলে কিতাবে নাই এটা বলা হলো বড় বেকুবি, এটা বলা হলো একেবারে জাহেলে মোরাক্কবের কাজ। আপনি না পেলে নাই এটা বলতে পারবেন না, আমি পাই নাই এটা বলতে পারবেন, আমি পাই নাই, আমি দেখি নাই এটা এটা বলতে পারেন। আপনি না দেখলে, আপনি না পেলে কিতাবে নেই এটা বলা কোনোদিন যাবে না। আল্লাহ হেদায়েত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ কথা হলো এই, নবীজি আলম আরওয়া থেকে নবুয়ত পেয়েছেন, নবী ছিলেন, নবুয়তের আগেও নবী ছিলেন। না হলে কাফেররা নবীর নাম কি? তখন তো কিন্টু মিন্টু ফিন্টু চিন্টু এগুলো নাম ছিল, আবু জাহাল আবু লাহাব এগুলো ছিল, কিন্তু আমাদের নবীর নাম তো মুহাম্মাদুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ না বললেও মুহাম্মদ বলেন। তখন তো মুহাম্মদ ছিল, রাসূলুল্লাহ তো ছিলেন কিন্তু প্রকাশ করেন নাই। মুহাম্মদ নাম তো এই মূর্খের জমানায়, আইয়ামে জাহেলিয়াত জমানায় কেউ ছিলেন, এই নামেও তো বোঝাচ্ছে উনি নবী ছিলেন, নামেও তো বোঝাচ্ছে আসমান জগতে আহমদ, জমিনে মুহাম্মদ। মুহাম্মদ আর আহমদ অর্থ কি? প্রশংসিত, চরম প্রশংসিত। ওনার নামে বোঝা যায় উনি নবী ছিলেন। আল্লাহ হেদায়েত করুক, আমিন। তাহলে নবী নবুয়ত পেয়েছেন আলম আরওয়ায়, আলম আরওয়া থেকে নবী নবু নবী ছিলেন। এখন উনি চল্লিশ বছর পরে নবুয়ত প্রচার করেছেন। নবুয়ত নবুয়তের তাবলীগ করেছেন, নবুয়তের প্রচার করেছেন চল্লিশ বছর পরে, এবং এখনো পর্যন্ত নবী আছেন, কিয়ামত পর্যন্ত নবী থাকবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হেদায়েত করুক, আমিন। এই মাসালা নিয়ে আর বাড়াবাড়ি না করে যারা যারা এই মাসালা বলছেন তারা তওবা করে আল্লাহর কাছে মাফ চান, রসুলের কাছে মাফ চান এবং মুসলমানদের কাছে মাফ চান। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।